প্রিয় দর্শক, ইভিট সফট চারশো মিলিগ্রাম ক্যাপসুল, এটি vitamin E capsule. Square pharmaceutical limited এই medicine টি তৈরি করেছে। এই ইভিট চারশো ক্যাপসুল আমাদের শরীরে কি কি উপকারে আসে? এই medicine টি ভিটামিন ই এর অভাবজনিত কারণে চিকিৎসক দিয়ে থাকে। এটি আমাদের শরীরের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে। এটি শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে থাকে, চোখের ঝাপসা দেখার সমস্যা থেকে দূর করে। এটি শরীরের মাংসপেশির দুর্বলতা দূর করে। আবার এটি বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এটি শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটি পুরুষের পুরুষদের যৌবন ঠিক রাখে ও যৌন দুর্বলতা সমস্যা প্রতিরোধ করে। শরীর শরীরে ক্লান্তি বোধ দূর করে। প্রিয় দর্শক, আমরা যদি এই ইভিট চারশো ক্যাপসুল এর পাশাপাশি ভিটামিন ইযুক্ত খাবার যেমন চীনাবাদাম, ডিমের কুসুম, সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক, বাঁধাকপি, মটরশুঁটি, লেবু, চর্বিবিহীন মাংস, সূর্যমুখী বীজ ইত্যাদি নিয়মিত খেলে আমাদের এই শারীরিক সমস্যা থেকে সহজেই এবং খুব তাড়াতাড়ি মুক্তি পাব আশা রাখি। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। এই ইভিট চারশো ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে ডায়রিয়া, তলপেটে ব্যথা দেখা দিতে পারে। এই ইভিট চারশো ক্যাপসুলের সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি করে ক্যাপসুল রাতে খাবার পর, আর শিশু ও বারো বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য ইভিট দুইশো মিলিগ্রাম বাজারে পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শে medicine টি সেবন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।